এবার ফরচুন বরিশালের মালিকের মেয়ের হাসিতে পাগলপাড়া পুরো নেট দুনিয়া।
থাকতে পারি নাই, রিঅ্যাক্টিভ হয়ে গেছি।
সম্প্রতি বিপিএলের ফাইনাল জিতেছে ফরচুন বরিশাল। তবে সবচেয়ে বেশি নজর কাড়লেন ফরচুন বরিশালের মালিকের মেয়েগুলোর আনন্দের মুহূর্তগুলো, যা পুরোই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। আমরা যতটুকু জানি, ক্রিকেট ম্যাচ জিতলে আনন্দটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু মালিকের মেয়েদের এই আনন্দের মুহূর্তগুলো ছিল একদম রিয়েল এবং আনকাট। দর্শকরা এই সত্যিকারই আবেগের সাথে কানেক্ট করতে পেরেছে। ফরচুন বরিশালের মালিকের মেয়ের আনন্দ উল্লাস দেখে একজন বলেন, বিপিএলের ফাইনাল ফরচুন বরিশাল না জিতলে হয়তোবা এই ভিডিওগুলো মিস করতাম। মোবাইল খুলে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই চোখে পড়ছে এই ভিডিওগুলো।